আপনি বাঙাল নাকি ঘটি? পশ্চিমবঙ্গের এমন কোনো নাগরিক নেই যে এই প্রশ্নের মুখোমুখি হননি। এ নিয়ে দেশভাগের পর থেকেই রেষারেষি চলে আসছে। রান্নাঘরে আজ চিংড়ি নাকি ইলিশ, ডার্বিতে আজ কে জিতবে, ইস্টবেঙ্গল নাকি মোহনবাগান? বাঙাল ঘটির এই ফাটাফাটি নিয়ে আজকের ভিডিও, পুরোটা সময় সঙ্গেই থাকুন। বিভিন্ন বইপত্রে আমি প্রথম বাঙাল ঘটি শব্দ দুটির সঙ্গে পরিচিত হই। তখন আমার কাছে মনে হয়েছে বাঙালি জাতিসত্তাকে এর মাধ্যমে চরমভাবে হেয় করা হচ্ছে, পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গায় বিভাজন রেখা টেনে দেয়া হচ্ছে। প্রকৃতভাবে ঘটি বাঙালির বিভাজনটা সীমান্ত নয়, নদীর হিসেবে হয়। ঘটি হলেন তারা যারা পদ্মার পশ্চিম পাড় তথা খুলনা, যশোর ও পশ্চিমবঙ্গের রাজ্যে বসবাস করেন। আর বাঙাল হলো পদ্মার পূর্ব পাড়ে বসবাস করা মানুষ, এর মধ্যে বরিশাল, ফরিদপুরও আছে। তবে এই পরিসংখ্যান ওপার বাংলার বাবু সাহেবরা কখনো আমলে নেননি। 1947 সালের দেশভাগের সময় প্রায় 1.5 কোটি বাঙালি তৎকালীন পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে চলে যান, বসতি স্থাপন করেন। কলকাতার তথাকথিত উচ্চশিক্ষিত, প্রগতিশীল ও ধনিক শ্রেণীর মানুষ তাদের তাচ্ছিল্যের সুরে বাঙাল নামে ডাকতেন। আর বাঙাল বলে অপমানের পাল্টা তাদের ঘটি বলে খেপিয়ে তুলতেন ওপার বাংলায় আশ্রয় নেয়া বাঙালিরা। তৎকালে বাঙালি উচ্চবিত্ত ও শিক্ষিত মানুষেরা কলকাতায় বসবাস করতেন। বিশেষ করে বনেদি জমিদার শ্রেণীর কাছে ওটা ছিল কাঙ্ক্ষিত নগরী। স্কুল, কলেজ, হাটবাজার, মার্কেট, রেস্তোরাঁ, রাস্তাঘাট সর্বত্র পূর্ববঙ্গের বাংলা ভাষাভাষীদের তারা তাচ্ছিল্যের চোখে দেখতেন। আড়ালে আবডালে মূর্খ, চাষা ও বাঙাল বলে অপমান করতেন। আবার কখনো রিফিউজি, উদ্বাস্তু আর শরণার্থী বলে কোণঠাসা করে রাখতেন। দেশভাগের পর প্রথম দিকের সময়গুলোতে বাঙালদের বাড়ি ভাড়া পেতে সমস্যা হতো। ঘটিরা তাদের মুখের উপর না করে দিতেন, যা ছিল দেশ ছাড়া আশ্রয়হীন মানুষদের জন্য চরম অসম্মানের। ঘটিদের ভাষায় বাঙালরা নাকি নোংরা, অভদ্র আর ঝগড়া করতে পটু। অন্যদিকে বাঙালরা তাদের মাঝে আন্তরিকতার অভাব দেখতে পান, কৃপণ বলে ঠাট্টা করেন। আসলে কি তাই? জোরে কথা বলা মানেই যে ঝগড়াটে বা অভদ্র, এ কথা বলার অবকাশ নেই। এপার বাংলার বাঙালিরা সাধারণত উঁচু স্বরে কথা বলে থাকেন, এটা অভ্যাস, তাই একে কোনোভাবেই দোষ দেয়া যায় না। অন্যদিকে ওপারের বাঙালিরা জীবনযাপনের ক্ষেত্রে বেশি হিসাবি, পুরো মাছ কেটে এক টুকরা কেনার অভ্যাস তাদের। বাঙালরা আবার আস্ত মাছ কিনে অভ্যস্ত। তবে ঘটিদের হিসাবি মনোভাব ইতিবাচক মনে করি, এতে সাশ্রয় হয়।
তবে পশ্চিমবঙ্গের বাঙালিরা অতিথি আপ্যায়নে আন্তরিক নন। অতিথি কারো বাড়িতে গেলে খাবার খাবেন কিনা জিজ্ঞেস করেন, না খেতে চাইলে দ্বিতীয়বার অনুরোধ করেন না। কিন্তু বাঙালরা না খাইয়ে ছাড়েন না, এমনকি কয়েকদিন বেরিয়ে যেতেও জোর করেন।
কার রান্না ভালো, ঘটির রান্না না বাঙালের রান্না?
বাঙাল ঘটির আসল লড়াইটা জমে ওঠে রান্নাঘরে। এক্ষেত্রে কেউই কারো চেয়ে কম নন। ঘটিরা যদি শুটকি নিয়ে কথা শোনান তো বাঙালরা আলুপোস্ত খাওয়া নিয়ে ঘটিদের খোঁটা দেন। বাঙালরা যদি বলেন তারা সব রান্নায় মিষ্টি দেন, পাল্টা ঘটিরাও এটা বলে জব্দ করেন যে বাঙালরা রান্নায় আলুর খোসা অবধি বাদ দেন না। তবে অবশ্যই ঘটি ও বাঙাল উভয়ের সিগনেচার ডিশ হলো যথাক্রমে চিংড়ির মালাইকারি ও ইলিশের ভাপা বা সর্ষে ইলিশ, যেটা নিয়ে তারা গর্ব অনুভব করেন। দুটি পদই যে ভোজনরসিক বাঙালির অত্যন্ত আদরের, সেটা বলার অপেক্ষা রাখে না।
High voltage match, East Bengal বনাম মোহনবাগান।
বাঙাল ঘটি মানেই ইস্টবেঙ্গল আর মোহনবাগান, এ নিয়েও তাদের বিতর্কের শেষ নেই। খেলার মাঠ থেকে শুরু করে বাড়িতেও পাড়ায় চলে ব্যঙ্গ বিদ্রুপ হাসি ঠাট্টা। গ্যালারি জুড়ে সমানে সমস্বরে নিজের দলের হয়ে গলা ফাটানো চলতে থাকে। এই দুই দলের জন্যই ফুটবল আজও বাঙালির প্রাণ। ঘটিরা মনে করেন বাংলাদেশি বা বাঙালরা খাইছি গেছি এরকম উচ্চারণে কথা বলেন, এটা আসলে ভুল ধারণা। অন্যদিকে ঘটিরা রাঢ় বাংলায় কথা বলেন, যেমন খেয়েছি, এসেছি, গিয়েছি ইত্যাদি। মোদ্দা কথা হলো, আপাতভাবে ঘটি বাঙালির সম্পর্ক যতই আদায় কাঁচকলায় থাক, তারা পরস্পরকে ছাড়া থাকতে পারেন না। ঠিক যেন টম অ্যান্ড জেরি, একে অপরের সংস্কৃতি আদান প্রদানে সমৃদ্ধ করেছে নিজেদের। কচুর লতি পুঁইশাক ঢুকে পড়েছে ঘটির হেসেলে, আবার বাঙালরাও মিষ্টি দিতে শিখেছে নিজেদের রান্নায়। একে অপরকে নিয়ে লড়াইয়ের মধ্যেও রয়েছে রসিকতার খুনসুটি। তাই তো প্রতুল মুখোপাধ্যায়ের গানের একটি লাইন বলা যায়, আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে ১৩ নদীর সাথে সাগর জল গঙ্গা পদ্মায়।
আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়।